ধরো তুমি প্রতিদিন স্বপ্ন দেখো বড় হওয়ার কিছু করে দেখানোর কিন্তু দিন শেষে শরীর বলে আজ থাক কাল শুরু করব মনও মেনে নেয় আরও একটা দিন হারিয়ে যায় অলসতার অন্ধকারে এভাবেই কি তোমার জীবন কাটবে নাকি আজই সেই দিন যখন তুমি বদলাবে নিজের ভাগ্য নিজে গড়বে আজকের গল্পে আছে এমন এক অলস যুবক আর একজন জ্ঞানী পণ্ডিত যার দু চারটে কথা বদলে দিয়েছিল ছেলেটার পুরো জীবন হয়তো এই গল্প বদলে দিতে পারে তোমার জীবনও একটা ছোট সবুজে ঘেরা গ্রাম সকালবেলা সূর্যের আলো গাছের পাতায় ছায়া ফেলছে পাখির ডাক শোনা যাচ্ছে দূর থেকে এই গ্রামের এক কোণে থাকত রাহুল নামের এক যুবক বয়স তেইশ কিন্তু জীবনে কোনো লক্ষ্য নেই রাহুলের দিন কাটতো একটা চার পায়ার খাটে ঘুম খাওয়া মোবাইলে সময় নষ্ট এই ছিল তার রুটিন মা যখন বলতেন বাবা কিছু একটা কর দেখ আশেপাশের ছেলেরা কত চেষ্টা করছে তখন রাহুল হেসে বলতো আরো কিছুদিন যাক মা সময় এলেই সব হবে রাহুল ছিল স্বপ্নবাজ প্রতিদিন দুপুরে গাছের নিচে বসে সে স্বপ্ন দেখত বড় লোক হওয়ার গাড়ি কেনার শহরে বাড়ি বানানোর কিন্তু এসব ছিল কেবল স্বপ্ন কাজের নামগন্ধ নেই একদিন সেই গ্রামে আসে এক পণ্ডিত ব্যক্তি চুপচাপ কিন্তু চোখে এক অদ্ভুত দীপ্তি মানুষ তাকে দেখে বলতো তিনি নাকি অনেকের জীবন বদলে দিয়েছেন তিনি শুনলেন রাহুলের কথা সব শুনে একদিন নিজেই গেলেন তার কাছে রাহুল তখন তাল গাছের নিচে চোখ বুঝে শুয়েছিল সে পণ্ডিতকে দেখে চুমকে তাকালো তার মুখে ছিল অর্ধেক হাসি আর অর্ধেক অবহেলা পণ্ডিত বললেন তোমার চোখে দেখি বড় বড় স্বপ্ন কিন্তু শরীরে দেখি এক ফোটা শক্তিও নেই এমন কি স্বপ্ন যা তোমার শরীরকে জাগাতে পারে না রাহুল একটু হেসে বলল স্বপ্ন তো ঘুমিয়েই দেখা যায় পণ্ডিতজি আমি তো ঘুমিয়ে ঘুমিয়ে রাজা হয়েছি অনেকবার পণ্ডিত মৃদু হেসে পাশে বসে পড়লেন চোখে ছিল দয়া কিন্তু কথায় ছিল গভীরতা তুমি কি জানো যারা ঘুমিয়ে স্বপ্ন দেখে তারা সকালে উঠে ভুলে যায় আর যারা জেগে স্বপ্ন দেখে তারা ঘুম ভুলে গিয়ে কাজ শুরু করে রাহুল একটু অস্বস্তি বোধ করল যেন তার অলসতাকে কেউ নগ্ন করে পণ্ডিত এবার পকেট থেকে একটা ছোট্ট ধাতব উপহার হিসেবে দিলেন এবং বললেন প্রতিদিন ভোরে এটা তোমাকে ডেকে তুলবে যদি টানা পাঁচ দিন তুমি এর আওয়াজে উঠে একটা ভালো কাজ করো তাহলে তুমি নিজেই বুঝবে তোমার ভাগ্য বদলাচ্ছে কিন্তু যদি না করো এই ঘণ্টা চিরদিনের জন্য চুপ হয়ে যাবে রাহুল অবাক একটা ঘন্টা কিভাবে ভাগ্য বদলাবে তবু